আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam ma arifi আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। তার বিষয়টি আমার বিষয়বস্তু হলো যে আজকে আমরা আলোচনা করব আমাদের ভিডিওতে দুষ্ট জিন শয়তান এগুলো আমাদের বাড়িতে কোন জায়গায় থাকবে, কোন জায়গার মধ্যে এরা অবস্থান করে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। চলুন কালক্ষেপণ না করে আমরা আমাদের ভিডিওর মূল বিষয় শুরু করি। তো প্রথমত যে বিষয়টি জায়গাটা হলো যে পরিত্যক্ত জায়গা, এমন কোনো রুম আমাদের বাসায় থাকবে যে রুমগুলা দীর্ঘদিন যাবৎ খোলা হয় না, 3-4 মাস হয়ে যায়, বা আমাদের এমন কিছু জামা কাপড় রয়েছে যে অতিরিক্ত জামা কাপড় যেগুলা 3-4 মাস আমরা ব্যবহার করি না, ভাঁজ অবস্থায় রয়ে গেছে, এমন জায়গার মধ্যে জিন এবং দুষ্ট শয়তানগুলা এগুলোর মধ্যে থাকবে। প্রথমটা হলো। দ্বিতীয়টা হলো যে আমাদের বাসায় যে বাথরুম রয়েছে এগুলোর মধ্যে জিন থাকবে। এ কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, যে বাথরুমে প্রবেশের সময় যে দোয়াগুলো রয়েছে, যে সুন্নাহগুলো রয়েছে, বের হয়ে আসার জন্য যে দোয়াগুলো রয়েছে, সুন্নাহগুলো রয়েছে, এগুলো আমরা যেন ভুলে না যাই। তাহলে এগুলো যদি আমরা পড়ি তাহলে অবশ্যই দুষ্ট জিন থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। এবং যে আমাদের ময়লা পোশাক রয়েছে, আমরা একটা কাপড় পরিধান করলাম, পুরানো ঘাম অবস্থা এবং দুর্গন্ধ অবস্থায় রেখে দিলাম, 4-5 দিন আর এটা পরিষ্কার করলাম না, রেখে দিলাম, তো এটার মধ্যেও দুষ্ট জিন এবং শয়তানি ওয়াসওয়াসা এদের মধ্যে চলে আসবে। এ কারণে এসব থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। এবং এরকম গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।